হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মিষ্টি কুমড়া ভাজি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি শুকনো মরিচ কুচি করে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। আমার শুকনো মরিচটা নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে নেড়ে ছেড়ে নেব। আমার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। দেখুন, এখানে আমি কেটে রাখা, টুকরো টুকরো করে কেটে রাখা মিষ্টি কুমড়াটা দিয়ে দেব, দিয়ে নেড়ে ছেড়ে নেব। এখানে আমি সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে মশলাটা মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবার নেড়ে ছেড়ে দেব। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ।